আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে আমরা মিনু গল্প নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা নীলনদ আর পিরামিডের দেশ এই গল্পটি নিয়ে আলোচনা করব। নীলনদ আর পিরামিডের দেশ এই গল্পটি লিখেছেন সৈয়দ মোস্তফা আলী। এখানে একটি চিত্র দেখা যাচ্ছে। এই চিত্রটি দেখে তোমরা যে যা মনে করতেছ তা একটি অনুচ্ছেদ লিখতে পারো। তোমরা খুব ভালোভাবে এই গল্পটা পড়ে শেষ করবে। এখানে একটা মুসলিম কাহিনী আলোচনা করা হয়েছে মরুভূমিকে নিয়ে, তো তোমরা খুব ভালোভাবে এই গল্পটা পড়ে নিও। এরপরে এই গল্পের নিচে লেখা আছে সংক্ষেপিত ও পরিমার্জিত। গল্পটা খুব সংক্ষিপ্তভাবে তোমাদের এই পাঠ ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে প্রকাশ করা হয়েছে। প্রথমে আমরা এই গল্পের শব্দার্থ এবং টিকাগুলো জেনে নেব। নিষ্প্রভ, যার অর্থ হচ্ছে দীপ্তিহীন বা নিস্তেজ। ভুতুড়ে, যার অর্থ হচ্ছে ভূত প্রেত সম্পর্কিত, রহস্যময়। ক্যারাভান, কাফেলা। বেদুইন, যার অর্থ হচ্ছে আরবের একটি যাযাবর জাতি। নিষ্কৃতি, নিস্তার। ফুকটে, ফাঁকতালে। রোস্তারা, হোটেল বিশেষ। হুড়মুড়, ঠেলাঠেলি করে ঢুকা। বারকুশ, কুষ্ঠ নির্মিত। গন্ডা, চারটি। কেবারে, নাচ ঘরে। তামাম, সমস্ত। আবজাব, গিজগিজ। জাত ও বেজাত, নানা জাতি। খানদানি, বংশমর্যাদা যুক্ত। অল্লখাল্লা, লম্বা বা ঢিলা জ্বালা জামা বিশেষ। দৈবত, সাহসতা, সহসতা হঠাৎ। অতি রমণীয়, খুব সুন্দর। কীর্তিস্তম্ভ, মহৎ অবদানের স্মরণে নির্মিত সৌধ। মমি, কৃত্রিমভাবে সংরক্ষিত মৃতদেহ। চন্দ্রাস্ত, চাঁদের অস্ত যাওয়া। অরুণোদয়, সূর্যের উদয়। পূর্বাভাস, ভাবি ঘটনার সংকেত, যা ঘটবে তার সংকেত। এই ছিল তোমাদের শব্দার্থ। এরপরে রয়েছে পাঠের উদ্দেশ্য, শিক্ষার্থীদের ভ্রমণের আগ্রহী করে তোলা এবং অন্যান্য দেশের ইতিহাস সংস্কৃতি সম্পর্কে জানানো এই পাঠের উদ্দেশ্য। পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি হচ্ছে এই গল্প থেকে আমরা কি জানতে পারলাম তার বিষয়ে এখানে সংক্ষিপ্ত আলোচনা। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি হচ্ছে মিশর। প্রাচীনকাল থেকে মিশরের নীলনদকে ঘিরে গড়ে উঠেছিল ওই সভ্যতা। মিশরের আবহাওয়া শুষ্ক বলে ওই আর সভ্যতার অনেক নিদর্শন কালের কবলে হারিয়ে গিয়েছিল।
কালের কবলে হারিয়ে যায়নি। উত্তর পূর্ব আফ্রিকার এই দেশটির বিশেষ করে কায়রো শহরে পরিচিত তুলে ধরা হয়েছে পঠিত রচনায়। রচনাটি সৈয়দ মোস্তফা আলী জলের ডাঙায় গ্রন্থ থেকে সংক্ষিপ্ত ও পরিমার্জন করে সংকলন করা হয়েছে। এই রচনায় রয়েছে চারদিকে মরুভূমি ঘেরা ঐতিহাসিক কায়রো শহর, কায়রোর অদূরে গিজে অঞ্চলে অবস্থিত পিরামিড ও মিশরের ভুবন বিখ্যাত মসজিদের প্রসঙ্গ। এসবের আকর্ষণের সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় কায়রো অভিমুখে। কায়রো শহর আলোর ভরে যায় রাতের বেলায়। রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসে নানান রকম খাবার দাবারের সুগন্ধ, বাড়িয়ে দেয় পথচারীদের ক্ষুধা। অদূরে গিজে শহরে রয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার আকর্ষণ ও পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি মিশরের পিরামিড। পিরামিড নির্মিত হয়েছিল মিশরের প্রাচীন সম্রাট ফারাওদের মৃতদেহ মমি হিসেবে কবরস্থ করে রাখার জন্য। পাথরের ছাই দিয়ে তৈরি বিশালাকার সমাধিস্তম্ভ এটি। নীলনদ আর পিরামিডের পরেই মিশরের অতুলনীয় আকর্ষণ হচ্ছে সেখানকার ভুবন বিখ্যাত অপূর্ব সৌন্দর্যের মসজিদগুলো। এসবের টানেই সমঝদার আর ভ্রমণ পিপাসু মানুষ ছুটে যায় মিশরে। এই ছিল পাঠ পরিচিতি। এখন আমরা এই গল্পের সৈয়দ মোস্তফা আলীর লেখক পরিচিতি সম্পর্কে জানব। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রম্যরচনা ও অন্যান্য গদ্যশৈলীর স্রষ্টা সৈয়দ মোস্তফা আলী। তার জন্ম আসামের করিমগঞ্জে 1904 সালে। রবীন্দ্রনাথের স্নেহ সান্নিধ্যে 5 বছর লেখাপড়ার পর তিনি শান্তিনিকেতন থেকে স্নাতক হন। এছাড়া তিনি অলিগড় কলেজ, বার্লিন বিশ্ববিদ্যালয় ও কায়রোর আল আজাহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন। মূলত রম্যরচয়িতা হিসেবে বাংলা সাহিত্য খ্যাত এই লেখকের উল্লেখযোগ্য গ্রন্থগুলো হচ্ছে শবনম, দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, জলে ডাঙ্গায়। তিনি 1974 সালে মৃত্যুবরণ করেন। এই ছিল আজকের ভিডিওতে তোমাদের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ টিকাগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে আমরা সঠিক উত্তর এবং সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।